আমার বাড়ির পাশেই অনেক সুন্দর সুন্দর জায়গা, আর এই বৃষ্টিতে ভিজে সবুজ যেন তার বৈচিত্র্যময় রূপ ধারণ করছে। তো এই সবুজের প্রকৃতি এবং সবুজ জায়গাগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। পুকুর এবং সবুজ অরণ্যে ভরপুর সব দিকের পরিবেশ আপনারা দেখলেই অনেক আনন্দিত হবেন এবং উপভোগ করবেন। এই যে দেখুন, আমি একটা মেঠো পথ দিয়ে সামনে যাব। তো মেঠো পথটার দুই পাশ এবং গাছ গাছালি, হ্যাঁ, দুই পাশে পুকুর, পুকুরে ভরপুর এবং মাঝখান দিয়ে মেঠো পথটা এবং গাছ, এই সব মিলে, যদিও গাছ বিভিন্ন ধরনের ঘাস বা বিভিন্ন ধরনের আগাছা বা বিভিন্ন জঙ্গল জাতীয় গাছ, কিন্তু এই সকল গাছ দিয়েই পরিবেশ যেন এক অপূর্ব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। মাঝে মাঝে ফলের গাছ এবং অন্যান্য গাছও লাগানো হয়েছে। তো এক কথায় আমার বাড়ির আশেপাশে যে এত সুন্দর জায়গা আমি নিজেও কখনো উপভোগ করতাম না এবং আসতাম না। আজকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি দেখে আমি একটু বাইর হইলাম এবং বাইরে আসে যখন দেখতেছি সব জায়গায় যেন সবুজ আর সবুজ এবং খাল বিলে পানি আর পানি। তো এই সবুজ আর পানি দেখে আমার মন মুগ্ধ হয়ে গেল এবং আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য আমি চলে আসলাম এবং ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করব। তো যার কারণে আগে ভিডিওটা করতেছি, এখন ভিডিওটা শেষ হয়ে গেলে আমি এটা আপনাদেরকে উপহার দিব। আর আজকে বৃষ্টি বাদলের দিনে আসলেই অনেক সুন্দর লাগতেছে আমাকে ভিজতে, এবং বৃষ্টির দিনে ভেজা ভিজে ভিজে কান্দর মানে চাষাবাদ ফসলি জমির দিকে আসলেই মন ফ্রেশ হয়ে যায়, শরীর ফ্রেশ হয়ে যায়। তো এই যে এই দিক দিয়ে আপনি চাইলে আরও অনেক দূরে যাইতে পারবেন। তো আমি ওইদিকে আর যাচ্ছি না, তবে আপনাদেরকে সব কিছু দেখাইলাম যে কত সুন্দর জায়গা। আসলেই আমরা বাংলাদেশের উত্তরাঞ্চলে যারা বসবাস করি, আমরা প্রকৃতির সাথে মিশে মিলেমিশে বসবাস করি। প্রকৃতিতে বিভিন্ন ধরনের গাছপালা এবং অরণ্য, সবুজ প্রকৃতি, এগুলোর মধ্যে আমরা বসবাস করি। তো এগুলোর সাথে আমরা এমন ওতপ্রোতভাবে জড়িত আছি যে আমাদের কাছে এগুলাকে সেরকম কিছুই মনে হয় না যে আমি কত সুন্দর জায়গায় বসবাস করতেছি।
কিন্তু যারা শহরে, শহরের বিল্ডিং, রাস্তাঘাট, ধুলাবালার মধ্যে বসবাস করতেছে, তাদের তুলনায় আমরা অনেক ফ্রেশ, ঠান্ডা এবং স্বাধীনভাবে চলাফেরা করি এবং অনেক প্রকৃতিকে উপভোগ করি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রকৃতিকে তুলে দেখানোর জন্য, এবং আপনারা দেখলেন এবং আমিও চেষ্টা করলাম যে আপনারা ভালো কিছু দেখেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।